ইউপি নির্বাচন উপলক্ষে মতলব উত্তর মহিলা আওয়ামী লীগের বিশাল জনসভা। আসন্ন ষষ্ঠ ইউনিয়ন পরিষদ নির্বাচন উপলক্ষে মতলব উত্তর উপজেলা মহিলা আওয়ামী লীগের বিশাল জনসভা অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি ছিলেন জেলা মহিলা আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক সুবর্ণা চৌধুরী বীণা। এই জনসভায় আগামী আট মে অনুষ্ঠিতব্য মতলব উত্তর উপজেলা নির্বাচনে চেয়ারম্যান পদে মোহাম্মদ মানিক দর্জি এবং ভাইস চেয়ারম্যান পদে রিয়াজুল হাসান রিয়াজের জন্য ভোট চান বক্তারা। শনিবার বিকেলে মতলব উপজেলার মোহনপুরে জনসভাটি অনুষ্ঠিত হয়। প্রধান অতিথির বক্তৃতায় সুবর্ণা চৌধুরী বীণা বলেন, এলাকার উন্নয়ন চাইলে যোগ্য প্রার্থীকে নির্বাচিত করতে হবে। আগামী আট মে মতলব উত্তর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে ঘোড়া প্রতীকের প্রার্থী মোহাম্মদ মানিক দর্জি ও ভাইস চেয়ারম্যান পদে টিউবওয়েল প্রতীকের প্রার্থী রিয়াজুল হাসান রিয়াজ যোগ্য প্রার্থী, তাই তাদের বিজয়ী করতে হবে। তিনি আরও বলেন, আজ উপজেলার সমস্ত নারী ঐক্যবদ্ধ। উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ মানিক দর্জি ও ভাইস চেয়ারম্যান প্রার্থী রিয়াজকে ভোট দিয়ে বিজয়ী করে আমরা ঘরে ফিরব ইনশাআল্লাহ। এ সময় সমাবেশে উপস্থিত নারী নেতৃবৃন্দ তার বক্তব্যের প্রতি সমর্থন জানান এবং মানিক দর্জি ও রিয়াজুল হাসানকে ভোট দিয়ে বিজয়ী করার প্রত্যয় ব্যক্ত করেন। মতলব উত্তর উপজেলা আওয়ামী লীগের সভাপতি পারভিন শরীফের সভাপতিত্বে ও উপজেলা যুবলীগের সাধারণ সম্পাদক কাজী শরীফের পরিচালনায় সমাবেশে আরও বক্তব্য প্রদান করেন চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ মানিক দর্জি, উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ও জেলা পরিষদের সাবেক প্যানেল চেয়ারম্যান জাহাঙ্গীর আলম হাওলাদার, সদস্য রাধেশ্যাম বাবুচান্দু, ভাইস চেয়ারম্যান প্রার্থী রিয়াজুল হাসান রিয়াজ, মতলব উত্তর উপজেলা মহিলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী লাভলি চৌধুরী, সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান শাহিনা আক্তার প্রমুখ।